প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো গুরুত্বপূর্ণ পাওয়ারফুল কয়েকটি দোয়া আজকে শব্দে শব্দে আমি আপনাদেরকে আমল করাইয়া দিব। আমলগুলো যদি করতে পারেন, আশা করি অবশ্যই পাওয়ারফুল দোয়াগুলো আমল করার কারণে আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দিবে। এবং ঋণগ্রস্ততার মধ্যে অনেকেই কিন্তু বলে থাকেন, হুজুর মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি, মাস শেষ হলে টাকা হাতে থাকে না, এটা কেন? বরকত না থাকার কারণে। সুতরাং আপনি যদি আমলগুলো করতে পারেন, যারা ঋণগ্রস্ততার মধ্যে আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এই জন্যে আসুন আজকে নবীজির শেখানো পাওয়ারফুল দোয়াগুলো আমি আপনাদেরকে আমল করাইয়া দিব, খুব গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে এবং আল্লাহ তাআলার দিকে ধ্যান করে আমলগুলো আপনাদেরকে করতে হবে। আপনার জীবনের যৌবনের গুণাগুলো কিন্তু এই আমলগুলো একেবারেই খেয়ে ফেলবে। কারণ আজকে আমি আপনাদেরকে তওবায়ে নাসুহার একটি দোয়া পাঠ করাইয়া দিব, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখে আমার সাথে সাথেও বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন আজকে শনিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন কিন্তু আমলগুলো করতে পারেন। অনেকেই বলে, হুজুর আমরা আমলগুলো করিতেছি, কোনো কাজ হচ্ছে না। আমি বলবো আপনি আমল করিতেছেন, আপনার মধ্যে ইখলাস নাই, খুলুসিয়াত নাই। ইখলাস এবং খুলুসিয়াত যতদিন পর্যন্ত আপনার মধ্যে না আসবে ততদিন পর্যন্ত আপনি আমল করতে থাকবেন, কিন্তু আপনার একটা আমলও আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হবে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনাদেরকে আমলগুলো করতে হবে। সর্বপ্রথম আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো আমল করবা অবশ্যই কিন্তু সর্বপ্রথম দরুদ শরীফ পাঠ করে নিবা, কারণ দরুদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কিন্তু কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ তাআলার নিকট পর্যন্ত দোয়াগুলো পৌঁছে না। এই জন্যে সর্বপ্রথম দরুদ শরীফের আমল করতে হবে ইখলাসের সাথে, চক্ষুগুলো বন্ধ করে ছোট্ট একটি দরুদ শরীফ তিনবার আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তওবায়ে নাসুহার একটি দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। অবশ্যই কিন্তু সাহাবায়ে কেরাম এই দোয়াগুলো আমল করত, যার কারণে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছিলেন। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে মাগফুর বলা হয়। সমস্ত নবীদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে মাসুম বলা হয়, আর সাহাবায়ে কেরামদেরকে কিন্তু মাগফুর বলা হয়। মাসুম হলো জীবনে কোনোদিন পাপ করেন নাই, আর মাগফুর হলো আগে করেছিল কিন্তু পরবর্তীতে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে তাকে নিষ্পাপ করে দিয়েছে। এই জন্য আসুন তওবায়ে নাসুহার দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করেন এবং আমলগুলো সহি শুদ্ধভাবে করেন। এই দোয়াগুলো অনেকেই পারে, কিন্তু আমলটা কিভাবে করবে সহি শুদ্ধভাবে না বলার কারণে তার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। এই জন্য আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে বলতে থাকুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন, তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল এই তওবায়ে নাসুহার দোয়াটা। আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলোকে খেয়ে ফেলে এই তওবায়ে নাসুহার দোয়াটা। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত অনিষ্ট থেকে তোমাদেরকে হেফাজতে থাকার জন্য আমি কিন্তু ফেরেশতা নিয়োজিত করে দেই। শুধু তা নয়, তোমাকে একটা দোয়া আমল করতে হবে। নবীজি শিক্ষা দিয়ে গিয়েছেন, সেই দোয়াটা কি? আমার সাথে সাথে এই দোয়াটা তিনবার পাঠ করুন, এক সকাল এক বিকাল যদি তিনবার করে পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকালে পাঠ করলে সারা দিন আপনাকে ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করবে। রাত্রে পাঠ করতে পারলে, অর্থাৎ মাগরিবের পরে যদি তিনবার পাঠ করতে পারেন, সারা রাত আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করবে। কারণ আল্লাহ তাআলা সূরা রাদের আয়াতে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষের জন্য আমি রক্ষক রেখেছি, অর্থাৎ ফেরেশতার মাধ্যমে তাকে সংরক্ষণ করার জন্য কিছু ফেরেশতাকে নিয়োজিত করে দিয়েছি, সেই ফেরেশতারা তাকে হেফাজত করে। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা তাকে হেফাজত করে। এই জন্য আসুন দোয়াটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী, বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে আসুন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে, খুব পাওয়ারফুল কিন্তু এই দোয়াটা, আমার সাথে সাথে দেখে দেখে আপনারা পাঠ করবেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এক সকাল এক বিকাল এই দোয়াটা কমপক্ষে তিনবার কিন্তু আপনারা পাঠ করবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু অনেক পাওয়ারফুল দোয়া, নবীজির শেখানো প্রত্যেকটা দোয়াই কিন্তু অনেক পাওয়ারফুল, কিন্তু আপনাকে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে প্রত্যেকটা দোয়ার আমল করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। অনেকেই বলে থাকে হুজুর দোয়ার আমলগুলো করিতেছি কাজ হচ্ছে না। এর কারণ দুইটা, একটা সহি শুদ্ধভাবে উচ্চারণ করেন না, দুই নম্বরে হলো আপনি ইখলাসের সাথে পাঠ করেন না। ইখলাসের সাথে পাঠ করলে অবশ্যই সাহাবায়ে কেরাম এই সমস্ত দোয়াগুলোর মাধ্যমে অনেকেই দারিদ্র অবস্থায় ছিলেন, ধনী হয়ে গিয়েছেন। আপনাকেও আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, ইনশাআল্লাহ আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু খোলা হয়েছে একমাত্র আপনাদের উদ্দেশ্যে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।